The idea was to free people to talk anywhere, not to trap them into scrolling endlessly.
এই কথাটার অর্থ হলো, উদ্দেশ্য ছিল মানুষকে যে কোনো জায়গা থেকে কথা বলার স্বাধীনতা দেওয়া, কিন্তু আজ তারা অগাধভাবে স্ক্রল করে বন্দী হয়ে আছে। মার্টিন কুপার, তিনি 1973 সালে বিশ্বের প্রথম মোবাইল ফোন ক্রয় করেন। তিনি মোটরোলা এর একজন প্রকৌশলী ছিলেন এবং ফোন আসক্তি নিয়ে এটা ছিল ওনার সতর্কবার্তা। আপনি কি জানেন, যে যন্ত্রটা এখন আপনার হাতের মুঠোয়, সেটাই ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিচ্ছে আপনার মস্তিষ্কের উপর? এটা শুধু একটা স্মার্টফোন নয়, এটা এক ধরনের আসক্তি, এক ধরনের নীরব ঘাতক। প্রতিদিন গড়ে 5 থেকে 7 ঘন্টা, কখনো বা তার চেয়েও বেশি সময় ধরে আমরা চোখ রাখি ফোনের স্ক্রিনে। এই সময়টা আমরা দেই নিজের ঘুম থেকে, পরিবার থেকে, এমনকি নিজের স্বাস্থ্যের দিক থেকেও। বারবার নোটিফিকেশন চেক করা, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, এসব আমাদের মনোযোগ শক্তি ধ্বংস করে দিচ্ছে। মস্তিষ্ক ক্রমাগত ডোপামিন চায়, যা আসে লাইকের সংখ্যা দেখে। ফলাফল আসক্তি, অস্থিরতা এবং মানসিক অবসাদ। রাত 1টা, 2টা পর্যন্ত স্ক্রিনে চোখ রাখার পরেও আমরা ঘুমাতে পারি না। নীল আলো মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, ফলে ঘুম আসে না এবং ধীরে ধীরে শরীর অসুস্থ হয়ে পড়ে। স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার চোখের উপর দেয় ভয়াবহ চাপ, ড্রাই আই, ঝাপসা দেখা, এমনকি চোখের ব্যথা হয়ে দাঁড়ায় নিত্যদিনের সমস্যা। একসাথে বসে থেকেও সবাই যদি ফোনে মুখ গুজে থাকে, তাহলে সেখানে আর সম্পর্কের জায়গা থাকে কোথায়? বাবা, মা, ভাই, বোন, বন্ধু, সব সম্পর্ক হারিয়ে যেতে থাকে ডিজিটাল অরণ্যে। এক জায়গায় বসে স্ক্রল করতে করতে আমরা ভুলে যাই হাঁটাহাঁটি, ফলে ওজন বাড়ে, রক্তচাপ বাড়ে, ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যায়। ভেবে দেখেছেন কখনো আপনার জীবনের কতটা সময় এই ফোন কেড়ে নিচ্ছে? একদিন যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারবেন না, তখন খুব দেরি হয়ে যাবে। এখনই সময় নিজেকে প্রশ্ন করার, এই প্রযুক্তির দাস হচ্ছি না তো? স্মার্টফোন ব্যবহার করুন সচেতনভাবে, যন্ত্রকে ব্যবহার করুন, যন্ত্রের দ্বারা ব্যবহৃত হবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।